কমরেডস, সবাইকে লাল সেলাম। আজ আমরা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, ভারতের কমিউনিস্ট পার্টি, মার্ক্সবাদী, এর গঠনতন্ত্র। আপনারা জানেন, কোনো আন্দোলন বা সংগ্রামের শক্ত ভিত হল তার আদর্শ এবং সাংগঠনিক কাঠামো। আর আমাদের পার্টির গঠনতন্ত্র শুধুমাত্র একটি দলিল নয়, এটি আমাদের আদর্শ, শৃঙ্খলা এবং সংগ্রামের পথ নির্দেশ করে। এই অডিওটি আমাদের ধারাবাহিক আলোচনার প্রথম পর্ব। আজ আমরা গঠনতন্ত্রের সারমর্ম জানব। তবে এটি শেষ নয়। প্রতিদিন একটি করে নির্দিষ্ট অংশ নিয়ে আলোচনা করব। তাই পুরোটা শোনার জন্য এবং আন্দোলনের মূল ভাবনা বুঝতে আমাদের সঙ্গে থাকুন। এক। গঠনতন্ত্রের লক্ষ্য ও উদ্দেশ্য। CPI(এম এর গঠনতন্ত্রের মূল লক্ষ্য হল একটি শোষণমুক্ত সমাজ প্রতিষ্ঠা। এই সমাজে কোনো পুঁজিবাদী শোষণ থাকবে না, থাকবে শুধু শ্রমিক, কৃষক এবং মেহনতি মানুষের নেতৃত্ব। আমরা বিশ্বাস করি, মার্ক্সবাদ লেনিনবাদের নীতি অনুসরণ করেই সমাজতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব। এই গঠনতন্ত্রে শ্রমজীবী মানুষের অধিকার, সাম্য এবং ন্যায়বিচারের কথা স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। শ্রমিক ও কৃষকের ঐক্যই আমাদের প্রধান হাতিয়ার। এদের শক্তির মাধ্যমেই আমরা পুঁজিবাদ এবং সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করতে পারব। দুই। সাংগঠনিক কাঠামো। আমাদের পার্টির সংগঠন তিনটি স্তরে কাজ করে। কেন্দ্রীয় স্তর, যেখানে জাতীয় সিদ্ধান্ত নেওয়া হয়। রাজ্য স্তর, যেখানে প্রতিটি রাজ্যের সমস্যা সমাধানের জন্য কাজ করা হয়। স্থানীয় স্তর, যেখানে সাধারণ মানুষের সঙ্গে সরাসরি কাজ করা হয়। এই তিন স্তরের মধ্যে সমন্বয় পার্টির একতার প্রতীক। এটি আমাদের সংগঠনকে শক্তিশালী এবং কার্যকরী করে তোলে। তিন। গণতান্ত্রিক কেন্দ্রিকতা। গঠনতন্ত্রে গণতান্ত্রিক কেন্দ্রিকতাকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। এর অর্থ কী? গণতান্ত্রিক কেন্দ্রিকতা বলতে বোঝায়, পার্টির প্রত্যেক সদস্যের মতামত গ্রহণ করা হবে। তবে, যখন একটি সিদ্ধান্ত গৃহীত হবে, তখন তা সকলের জন্য বাধ্যতামূলক। এই পদ্ধতি আমাদের ঐক্য বজায় রাখে এবং পার্টিকে আরও শক্তিশালী করে তোলে। চার। সদস্যপদ ও দায়িত্ব। গঠনতন্ত্র অনুযায়ী, আঠারো বছরের ঊর্ধ্বে যে কেউ, যিনি শ্রমজীবী মানুষের অধিকার রক্ষায় বিশ্বাসী, পার্টির সদস্য হতে পারেন। কিন্তু সদস্য হওয়া মানে শুধু নাম লেখানো নয়, সদস্যদের সক্রিয়ভাবে কাজ করতে হবে, গঠনতন্ত্র মেনে চলতে হবে এবং মানুষের মধ্যে পার্টির আদর্শ প্রচার করতে হবে। সদস্যদের আরেকটি বড় দায়িত্ব হল শৃঙ্খলা বজায় রাখা, কারণ শৃঙ্খলা ছাড়া কোনো আন্দোলনই সফল হতে পারে না। পাঁচ। পতাকা ও প্রতীক। আমাদের পতাকা হল লাল রঙের, এটি সংগ্রামের প্রতীক। লাল রং আমাদের রক্ত, শ্রম এবং আত্মত্যাগের প্রতীক। পতাকার ওপরের দিকে কাস্তে ও হাতুড়ি এবং তারকা চিহ্নিত করা আছে। কাস্তে চিহ্নটি কৃষকদের প্রতীক, হাতুড়ি শ্রমিকদের প্রতীক, আর তারকা ভবিষ্যতের আশা ও সংগ্রামের পথ প্রদর্শন করে। এটি আমাদের আদর্শ এবং আন্দোলনের পরিচয় বহন করে। উপসংহার।
কমরেডস, আজকের আলোচনায় আমরা CPI(M) এর গঠনতন্ত্রের সারমর্ম জানলাম। এটি শুধু একটি দলিল নয়, এটি আমাদের সংগ্রামের ভিত্তি। এই পর্বে আমরা খুব সংক্ষেপে গঠনতন্ত্রের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছি। তবে এর গভীরতা অনেক বেশি। তাই আমাদের এই ধারাবাহিক অডিওগুলোতে আমরা প্রতিদিন এক একটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। পরবর্তী পর্বের ঘোষণা। পরবর্তী পর্বে আমরা গঠনতন্ত্রে সদস্যপদ এবং সদস্যদের দায়িত্ব নিয়ে বিশদ আলোচনা করব। আপনারা যদি সত্যিই আমাদের আন্দোলনকে ভালোভাবে জানতে চান, তাহলে অবশ্যই শুনুন। শেষে আহ্বান, সবাইকে অনুরোধ, ইস্পাত ভয়েসের এই ধারাবাহিক আলোচনা শুনুন, শেয়ার করুন এবং আমাদের সংগ্রামে সামিল হন। পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন। ধন্যবাদ। লাল সেলাম কমরেডস।